আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব জন্ডিস কি, কেন হয় এবং বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে এর স্থায়ী চিকিৎসা সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, লিভার বা যকৃতের রোগবশত পিত্ত শোষিত না হয়ে রক্ত থেকে গেলে যে রোগটির সৃষ্টি হয় তার নাম জন্ডিস। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই জন্ডিসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হলো রক্তের লোহিত কণিকা ধ্বংস হওয়া, ভাইরাল হেপাটাইটিস, পিত্ত প্রবাহ পথ অবরুদ্ধতা, ম্যালেরিয়া, কালাজ্বর, সর্পদংশন ও পিত্ত পাথরজনিত পিত্ত নিঃসরণ অবরুদ্ধতা ইত্যাদি কারণে এই রোগটির সৃষ্টি হয়ে থাকে। জন্ডিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন চক্ষুর শ্বেত অংশ, নখ, গাত্র, ত্বক বা স্কিন বর্ণ হলুদ আকার ধারণ করা, দৃশ্য বস্তু হলুদাভ, মূত্রের বর্ণ হলুদ রঙের, মলের বর্ণ কাদার মতো, কখনো কালো কখনো সাদা, মুখে তিক্ত স্বাদ, স্বাদহীন জিহ্বা অপরিষ্কার, হিক্কা ও বমি বমি ভাব, কখনো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, কখনো উদরাময়, ক্ষুধা কম, অরুচি, মাঝে মাঝে জ্বর, নাড়ি দুর্বল ইত্যাদি লক্ষণগুলো সুস্পষ্ট প্রকাশিত হয়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে জন্ডিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, mitochondria, Golgi body, nucleus, R N A, D N A, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোপার্টিকেলস।
এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয় তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ন্যাট্রাম সালফ যকৃৎ কোষের শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে পিত্ত নিঃসরণ সহ যে কোনো দূষণ উপাদান নিষ্কাশনে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর পিত্তনালীর যে কোনো অবরুদ্ধতা অপসারণ প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে পিত্ত নিঃসরণে সাহায্য করে। তাই আমরা এ দুটি মেডিসিনের মাধ্যমে জন্ডিস থেকে চিরমুক্তি লাভ করতে পারব নিশ্চয়ই। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাদেরকে আমি পরামর্শ দিব, আপনারা এলোপ্যাথি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে ন্যাট্রাম সালফ ও ক্যালেমিওর টুয়েলভ এক্স মেডিসিন দুটো ক্রয় করে দৈনিক দুটো করে দুবেলা চারটি ট্যাবলেট সেবন করুন। নিজে নিজে মেডিসিনের কার্যকারিতা পরীক্ষা করে দেখুন। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। এই মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সরকার অনুমোদিত। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রাইব করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। মডার্ন মেডিসিনের চেয়ে অত্যন্ত দ্রুত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত স্থায়ী রেজাল্ট পাবেন নিশ্চয়ই।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber Islamia digital diagnostic and consultation, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার ফ্রি চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র দুই ঘন্টায় diabetics one to five point পর্যন্ত কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। ইমো অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। বিকাশে একশো টাকা রেজিস্ট্রেশন করে আপনার স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.